প্রিয় দর্শক, আমরা এখন আছি মাদারীপুর হর্টিকালচার সেন্টারে। আজকে আপনাদেরকে এমন একটা জিনিস দেখাতে চাচ্ছি, হয়তোবা আমার আশপাশে সে জিনিসগুলো দেখে আপনারা হয়তো বুঝে গেছেন যে কি যে দেখাবো। আসলে চমৎকার একটা জায়গা, এখানে না আসলে আপনি মিস করবেন এবং আপনাদেরকে দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আজকে আমাদের এই ভিডিও। দেখেন আমাদের দুই পাশে প্রচুর পরিমাণে ক্যাকটাস আছে, হয়তো আমি পাঁচটার নাম বলতে পারবো, কিন্তু এখানে শত শত ক্যাকটাসের যে চারা তৈরি করা আছে। এবং দুই পাশে দেখেন, আমি আসলে মানে এই ভিডিওটা কিভাবে আপনাদের সামনে উপস্থাপন করব এটি বলার ভাষা নেই, তারপরেও আমি আপনাদেরকে ছবির মাধ্যমে দেখাতে চাচ্ছি। দেখেন এই সাইডে যে ভিডিও দেখা যাচ্ছে যে গাছগুলো আছে, এইটি 2 বছর আগেও আমি এখানে এসেছিলাম, তখন কিন্তু এগুলো ছিল না। এখানে আশুতোষ স্যার আসার পর থেকে 1.5 বছরের ভিতরে এখানকার পুরো চেহারা পাল্টে গেছে। এবং এই যে শেডের ভিতরে দাঁড়িয়ে আছে, এখানে পুঁই গাছের একটা বাগান ছিল, শাক হিসেবে ব্যবহার করা হতো, কিন্তু এখানে সেটা ক্যাকটাসের বাগান এবং প্রতিদিন শত শত লোক দেখার জন্য এখানে আসে। এবং সেটা আপনাদেরকে দেখাবো, আপনার ঘরে বসে দেখতে পারবেন। দেখেন এই সাইডে, এবং এটা আপনার বাজারে দেখবেন বিভিন্ন জায়গায় আপনার 1200 টাকা, 1500 টাকা, 2000 টাকা দামে বিক্রি হয়, কিন্তু আপনারা এখানে আসলে পরে খুব সুলভ মূল্যে এটি সংগ্রহ করতে পারবেন। এবং দেখেন এই যে আকর্ষণীয় যে ক্যাকটাসগুলো, দেখেন এই যে ফুলগুলো আছে, এটা স্যারের সাথে আমাদের কথা হয়েছে, মাত্র 200 টাকা পিস আপনি এগুলো সংগ্রহ করতে পারবেন। এগুলো বাইরে যারা বিজনেস করে তারা হয়তো বা 1200 টাকা, 1500 টাকা বিক্রি করে। তো দর্শক, আমি চেষ্টা করতেছি যে আপনাদেরকে এই সাইডে দেখেন যে ইয়েগুলো আছে, দেখেন আপনার এক একটা এক এক ধরনের আকর্ষণীয় চেহারা, আপনি এর প্রেমে পড়ে যাবেন এখানে আসতে পারে। এবং আপনি সত্যি অসাধারণ, মানে আমরা হয়তোবা ছবিতে দেখেছি, টেলিভিশনে কোনো প্রতিবেদন দেখেছি, এবং সেইটাই আমরা এখন স্বচক্ষে দেখছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো আমার সাথে আছে আলফাডাঙ্গার উপসহকারী কৃষি কর্মকর্তা আমাদের এক ভাই, আমরা ভাইয়ের সাক্ষাৎকার নিব এবং তার কথার মাধ্যমে এই ভিডিওটি শেষ করব। তো চলুন ভাইয়ের কথা নেই।
আমাদের এই হর্টিকালচারের ক্যাকটাসগুলো অত্যন্ত সুন্দর দেখাচ্ছে এবং আমরা ট্রেনিং মারফত আজকে এই হর্টিকালচার সেন্টারে আসছি। সত্যি আমাদের এই জায়গাটা দেখে খুবই ভালো লেগেছে এবং আমরা যতদূর জানতে পেরেছি যে এই হর্টিকালচার সেন্টারের এই জায়গাটা একসময় পুঁই শাকের জাংলা ছিল, কিন্তু আমাদের বর্তমান যে উপপরিচালক স্যার আসার পরে ইতিমধ্যেই এখানে শত শত ক্যাকটাস সংগ্রহ হয়েছে এবং ক্যাকটাস প্রেমী যারা আছেন, যাদের এগুলো ভালো লাগে, তারা এখানে আসলে এগুলো নিতে পারলে অবশ্যই ভালো লাগবে। আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতা শেয়ার করছি যে সত্যি আমার দেখে অসাধারণ লেগেছে। তো আপনাদের প্রতিও আমার অনুরোধ থাকবে যে আপনারা এখানে আসবেন, দেখবেন এবং ভালো লাগলে সুলভ মূল্যে সরকারিভাবে এখান থেকে আপনারা গাছগুলো সংগ্রহ করবেন। সকলকে ধন্যবাদ।